আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ইউটিউবে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি পার্সোনালি ভালো নেই। কেন ভালো নেই সেটা আপনাদের হতে পারে আমার <clears throat> হতে পারে আমার মানে মানে প্রেমে ছেঁকা খেয়েছি, অথবা আমি জব থেকে রিজাইন দিয়েছি, অথবা আমার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে, এর জন্য ভালো নেই। কিন্তু কেন যে ভালো নেই তার আগে একটু আপনারা ভালো মতো দেখে নিন আমি আসলে আজকে মানে গায়ে কি জড়িয়ে আছে আর কি। আমাদের বাংলাদেশ টিমের জার্সি, টিম টাইগার্সের জার্সি, এই দেখতে পাচ্ছেন আমাদের টিম টাইগার্সের লোগো। আবার খারাপ লাগাটা শুরু আসলে এই লোগো থেকেই। চিন্তা করে দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম আজ থেকে 10 বছর আগে কোন পজিশনে ছিল। যখন আমাদের মাশরাফি বস ক্যাপ্টেন্সিতে আসলো তখন বাংলাদেশ টিম কতটা স্ট্রং হয়ে গিয়েছিল। এই বাংলাদেশ টিমের কাছে কোনো টিমই পাত্তা পেত না। আর এখন আমাদের বাংলাদেশ টিম কি হয়, আমাদের বাংলাদেশ টিমে এখন হচ্ছে গিয়ে আপনার পুচকে আরব আমিরাতের কাছেও টি-20তে হেরে যায়। ইভেন অন্যান্য বড় দলের সাথে তো যাচ্ছে তাই পারফরমেন্স। আর হচ্ছে গিয়ে আমাদের যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ছিল আগে, এখন হচ্ছে লিটন দাস। আসলে আমাদের ক্যাপ্টেনগুলোও কিছু করতে পারতেছে না। আর যারা যারা জুনিয়র আসছে, এখন আমি একজন বাংলাদেশের ক্রিকেট ভক্ত হিসেবে আমার প্রশ্ন, এদের মধ্যে কি আসলে কি আদৌ স্কিল আছে? স্কিল যদি থাকে তাহলে এদের পারফরমেন্স কেন যাচ্ছে তাই হচ্ছে? এখন যদি আমি আমার অতীত এক্সপিরিয়েন্স যদি শেয়ার যদি করি, একসময় বাংলাদেশ টিমে ক্রিকেট খেলা দেখার জন্য বাসায় প্রচুর ঝগড়া করতাম। দেখা যেত যে আম্মু দেখতো স্টার জলসা, জি বাংলা, আর যখন বাংলাদেশের খেলা থাকতো আম্মু দেখতো যে এই চ্যানেলগুলো দেখতো, আমি খেলা দেখতে পারতাম না, এর জন্য আম্মুর সাথে প্রচুর কথা কাটাকাটি লাগতো, ইভেন রিমোট নিয়ে টানাটানি লাগতো। কিন্তু এখন রিমোট তো দূরের কথা, বাংলাদেশের খেলা দেখলেই মানে সত্য কথা, এই যে আমার মাথাটা আছে না, মাথা, এই যে মাথার যে চুলগুলো মনে হয় পড়ে যাবে, এরকম অবস্থা হয় আর কি। এখন যদি এই অবস্থা যদি হয়, আমাদের একটা গর্বের জায়গা, আমাদের গর্বের জায়গা যদি এরকম যদি হয় তাহলে আমরা কি করব বলেন? কারণ আমাদের বাংলাদেশে তো প্রতিটা সেক্টরে তো আজকাল দুর্নীতি দিয়ে ভরে গেছে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আমাদের বিসিবিতেও দুর্নীতি আছে, বাট সেটা ছিল এক সময় স্বৈরাচারের সময় ছিল। কিন্তু স্বৈরাচার পতনের পর তো এখন বিসিবির যে সভাপতি, তিনি তো আমাদের বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার ছিলেন। তারপর হচ্ছে গিয়ে যে খেলোয়াড়গুলো যারা আছে, এরা তো দেখা যায় প্রতিটা ঘরোয়া লিগ, বিভিন্ন লিগে এরা খেলতেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে গিয়ে এরা এত খেলার পরেও কেন এদের এই পারফরমেন্স? এখন যদি মজা করে একটু বলতে চাই আমাদের বাংলাদেশ টিমকে নিয়ে আর কি, সেটা আসলে কি বলা যায়, সেটা আসলে বলা যায় যে আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের যে প্লেয়াররা আছে এরা যে কি খায়, এদের মানে একদিন আমার যেটা করতে হবে, এদের খাওয়াটা আগে যে ইনভেস্টিগেশন করতে হবে, তারপর দেখতে হবে যে এরা আসলে কিভাবে প্র্যাকটিস করে। এখন আমি তো ওরকম ক্রিকেট টিকেট খেলি না, টুকটাক যাওয়া আগে খেলতাম, এখন আর খেলা হয় না। কিন্তু প্র্যাকটিস তো আমি অতটা বুঝবো না যে এরা কীভাবে প্র্যাকটিস করে আর কি, এটা আমার দেখতে হবে। এখন তারা যদি ভালো মন্দ কিছু না যদি খায়, তাহলে আমি যেটা করতে পারি, সৌদি আরবের রিয়াদে এবং মদিনা দাম্মামে আমার বহুত পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, প্রতিবেশীরা আছেন আর কি। ওনাদেরকে বলবো কি, সৌদি রাজপুত্রের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের বাংলাদেশে প্লিজ সান্ডা যেন রপ্তানি করে দেয়। যদি সান্ডা খেয়ে যদি আমাদের ক্রিকেটাররা যদি একটু যদি শক্তিশালী হয়, একটু যদি স্কিল যদি হয়। আর যেটা বলবো আর কি, স্বৈরাচারের সময় আপনারা অবশ্যই খেয়াল করছেন যে রান্না করার জন্য বিদেশে যায়, রান্না করার জন্য আমেরিকা যায়, ইংল্যান্ড যায়, বিভিন্ন দেশে যায়। সো আমাদের বাংলাদেশি ক্রিকেট টিমকেও বলবো যে ক্রিকেটটা খেলা শেখার জন্য ওয়েস্ট ইন্ডিজে যাক, ঠিক আছে? আমি কি বলবো, ওয়েস্ট ইন্ডিজ। এখন তো ওয়েস্ট ইন্ডিজের এখানে একটা প্রশ্ন আসে, কারণ এই আমাদের বাংলাদেশ টিম কিন্তু গত 2024-এর ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু 3 ম্যাচে টি-20-তে হারিয়ে দিয়ে আসছে। এখন আপনারা ভেবে দেখুন যে একটা টিম, যে টিমটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মতো টি-20-র স্পেশালিস্ট টিমকে হোয়াইট ওয়াশ করে দিয়ে আসে, সেই টিম আজকে আরব আমিরাতের সাথে কেমন নাকানি চুবানি খাচ্ছে আর কি। আসলে এটা আমি নিতে পারতেছি না, কেন কেন যে এরকম হচ্ছে নিতে পারতেছি না। যাই হোক, এর জন্য আজকে আমি বহুত দুঃখে আছি। মানে বাংলাদেশ ক্রিকেট টিমটা আমাকে অনেক অনেক এবং অনেক দুঃখে ফেলেছে। আশা করি আপনারা আমাকে দুঃখ দিবেন না। আপনারা যারা আমার চ্যানেল Mamun_Nid Vlogs নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে। আপনাদের কমেন্টের উপর বেস করে আমি ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও বানাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। Thank you.